সতেরো সালের দিকে আমার ছোট ভাই ও ইঞ্জিনিয়ার মোজাহিদুল ইসলাম সিঙ্গাপুরে থাকতো, সেখান থেকেই আমাকে বলেছিল যে ভাইয়া আমরা একটা খেজুরের বাগান করতে পারি কিনা। তো সেই লক্ষ্যেই আমরা এই জমিটা রাখা, এখানে সাতাশ শতক জমি, ওইখানে আমরা প্রতি শতক এক লক্ষ দশ হাজার টাকা করে সাতাশ শতক জমি কিনেছি এবং সেই জমিতেই আমরা প্রথম এই কাজটা শুরু করলাম। সতেরো সালের দিকে প্রথম বীজ বপন করি বা বাসার ছাদে, সেখান থেকে চারার বয়স যখন এক বছর দেড় বছর হয়েছে তখন এই আমাদের এই সতেরো শতক জমিতে আমি তেরোটা কাঁদি করেছি এবং প্রত্যেকটা কাঁদিতে প্রথম তিনটা করে চারা লাগিয়ে দিয়েছিলাম। তো চারা লাগানোর পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যা ভাবছিলাম যে এই দক্ষিণবঙ্গের ওয়েদারে এই গাছটা হবে কিনা, তো দেখলাম না হচ্ছে। এরপরে এই মাঝখানে যে আমার গ্যাপ জায়গাটা ছিল সেটা বালি দিয়ে ভরাট করেছি এবং আরও কিছু চারা এর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এরপরে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা তো দেখছেন যে গাছের অবস্থা, গাছে সতেরো সালে আমরা গাছ লাগালেও দু তিন তিন চার বছরের মাথায় খেজুর এসে গেছে কিছু গাছে, এবং এবছর ইনশাল্লাহ আমাদের বাগানে অনেক গাছে খেজুর এসেছে। যে খেজুরগুলো আপনারা এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন আজুয়া খেজুর, অত্যন্ত মানে সুস্বাদু একটা খেজুর, যেটা বাজারে আপনারা বাজার মূল্য হয়তো বা শুকনো খেজুরটা দেড় থেকে দুই হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা এই খেজুরটা এখন আমাদের এই বাজারে উইদাউট মানে কেমিক্যাল আমরা পাঁচশো টাকা করে কেজি বিক্রি করতেছি। হর হামেশাই মানুষ এগুলো আসছে এবং কিনে নিয়ে যাচ্ছে, কেউ বাগান থেকে, কেউ আমার বাজারে শপিং মল আছে সেখান থেকে নিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি বলতে চাই যে আসলে ইচ্ছা শক্তি থাকলে যে কোনো জায়গায় যে কোনো কিছু করা সম্ভব। আসল কথা থাকতে আপনার মনোবল থাকতে হবে, মনোবল থাকলে এ বা বাংলাদেশের এক টুকরো জমিও পতিত থাকবে না। এই দৃঢ় প্রত্যয়ের উপরে আজকে যারা শিক্ষিত যুবক, যারা বেকার, তারা কোনো হতাশায় না ভুগে যে যার যেখানে যতটুকু জমি আছে প্রত্যেকটা জমিকে যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে এখান থেকে একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ।
এখানে কি কি জাত প্রজাতি আছে?
এখানে হরেক রকমই আছে বলবো, আজু আছে, মরিয়ম আছে, মাজুল আছে, তারপরে তিউনিশিয়া আছে, এরকম আট নয়টা প্রজাতির গাছ আমাদের এই বাগানে আছে।
আচ্ছা, এই বাগান করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করেছেন?
প্রবলেম আসলে এলাকার একটা যে জিনিস প্রথম যখন শুরু করেছি অনেকেই মনে করছে যে সৌদির গাছ এই দেশে হবে কিনা। অনেকে এরকম হয়েছে, আমরা দুই ভাই করোনার সময় ভিতরে কাজ করতেছি, বলতেছে এরা পাগল হয়ে গেছে, হ্যাঁ এই গাছ মরুর গাছ এদেশে কি সম্ভব? ও ওগুলো আমরা শুনতাম কিন্তু কানে নিতাম না। দুই ভাই এই করোনার সময় লকডাউন ছিল, আমরা দেদারছে কাজ চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, তখন বলতো পাগল। আর এখন সেই সব লোকজনই আবার আমাদের এই বাগানের সামনে দিয়ে যাচ্ছে, বলে যে ওনরা সফল। তো আসলে কোনো কাজ করতে হলেও কাজটার জন্য আগে পাগলই হতে হয়, পাগল না হলে আসলে ওই কাজে সফল হওয়া যায় না।
কতগুলো গাছ আছে?
হুম এখানে আমি লাগিয়েছিলাম প্রথম তিরানব্বইটা গাছ, তো তিরানব্বইটা গাছ এখন নাই।
কতগুলো গাছ আছে?
অনেক গাছ পুরুষ গাছ আমাদের খুব কম লাগে, মনে করেন যদি পঞ্চাশটা গাছ থাকে সেখানে পাঁচটা পুরুষ গাছ লাগবে। এই কারণে আমি কিছু পুরুষ গাছ উঠিয়ে ফেলেছি, আর নতুন করে আবার ওই সব জায়গায় আমি যে মা গাছ থেকে যে ড্যাম আসতেছে, আপনারা গাছের গোড়ায় দেখছেন যে ড্যাম, মা গাছ থেকে যে ড্যামটা আসে ওটা নিশ্চিত মা গাছ, ওই গাছগুলোই আমি আবার ওই জায়গায় বপন করে দেবো। তাতে এখানে আমার একশোর কাছাকাছি গাছ আছে, এত গাছ এখানে রাখাও যাবে না। আমরা আবার এখান থেকে চারা বিপণন করতেছি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে। আমার এমনকি আমেরিকা থেকেও আমাকে অনেক ভাইয়েরা প্রশ্ন করতে, মানে গাছ দেখে যে ভাই এটা কি সম্ভব বাংলাদেশে? আমি বললাম সম্ভব কিনা দেখেন, আমরা একদম সমুদ্র সৈকত কুয়াকাটায়, সেখানেই যদি সম্ভব হয় তাহলে আমাদের দেশের যেখানে যেখানে পতিত জমি আছে আপনারা চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা, তাহলে এখানে কি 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 ধরনের প্রবলেম ফেস করছেন? আহ, কোনো রোগ বালাই?
হ্যাঁ, রোগবালাইয়ের ব্যাপারটা আমাদের দেশটা আসলে তো বর্ষা মৌসুমের দেশ, এখানে যখন বর্ষা হয় তখন অনেক বর্ষা, এই বর্ষা হইলে এই আপনার শিকড়ে একটা ছত্রাকজনিত রোগ হয়। এই কারণেই আমাদেরকে সজাগ থাকতে হয়। যখনই মানে এই ছত্রাকের আমরা ইয়ে দেখি, আমরা মানে সাথে সাথে এই ছত্রাকনাশক ঔষধটা আমরা প্রয়োগ করি, আবার গাছ মনে করেন দুই চার দিনের মধ্যে আবার ওরা ঠিক হয়ে যায়।
সম্ভাবনা কতটুকু গাছে বিক্রি করার? আপনি বেচেন চারাটা কতটুকুর মাঝে বেচেন?
এটা আসলে কি জাত ভেদে দাম হয়, যেমন ভালো জাতের সর্বোচ্চ এখন আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা একটা চারার দাম, আবার একটা চারার দাম পনেরো বিশ হাজার টাকাও আছে।
ও আচ্ছা, সর্বোচ্চ সর্বনিম্ন কত?
এটা যে মা গাছ, নিশ্চিত মা গাছ, হ্যাঁ। কিন্তু যেগুলো বিচি থেকে চারা করি সেই চারাগুলো আমরা পাঁচশো টাকা থেকে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা আছে, মানে বয়স ভেদে। হ্যাঁ, তো চারার আপনি যদি এই চারা গাছ থেকে চারা নেন, মানে মা গাছ থেকে চারা নেন, সেই চারাটা দামি এবং এটা নিশ্চিত দুই বছরের মধ্যে ফল আসবে। বাট আপনি যদি বিচির চারা নেন সেক্ষেত্রে আমরা নিশ্চয়তা দিতে পারবো না, একমাত্র আল্লাহই একটা পুরুষ হবে না মা গাছ হবে এটা বলা যাবে না। তো এই কারণে ওই চারার দাম কম, কিন্তু যেটা নিশ্চিত মা গাছের থেকে অফসেট চারা দেওয়া হয়, ওই গাছ আমরা পনেরো থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত।
কোনো মেসেজ দেবেন কিনা যুবকদেরকে, তরুণদেরকে?
যুবকদেরকে আমি বলবো যে ভাই বসে না থেকে আজই আপনি লেগে যান। এই খেজুর বাগান করতে হবে এমন কোনো কথা নাই। আপনি আমি আমার এই খেজুর বাগানের নিচে আমি একটা জিনিস দেখাই, পুঁইশাক। আমার বাসায় পুঁইশাক কিনতে হয় না, এরকম গাছের গোড়ায় আমি পুঁইশাক লাগাই, কলমি শাক লাগাই, ডাঁটা শাক লাগাই। যে যেটা করেন আপনি আন্তরিকতার সহিত করেন, দেখবেন সফল ইনশাআল্লাহ।
Thank you.